আমরা জীবনে যে জিনিসটা চাইছি যদি খুব সহজে পেয়ে যাই, তার মধ্যে আনন্দ থাকে ঠিকই, তবে একটা জিনিস কষ্ট করে পাওয়ার মধ্যে যে আনন্দটা থাকে সে আনন্দটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি আবেগ, অনুভূতি এবং ভালো লাগা আর সর্বোপরি আরও একটা নতুন জিনিস পাওয়ার ইচ্ছা জাগিয়ে তোলে, তাই না বলো? গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা খুব সকাল থেকে শুরু করেছি, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই তাই সংসারের সমস্ত কাজগুলো আমাকে একাই করতে হবে, সেই জন্য খুব সকাল থেকে কাজগুলো শুরু করে দিয়েছি। সকাল সকাল ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এই যে একেবারে লেগে গিয়েছি আমার সংসারের সমস্ত কাজগুলো কমপ্লিট করার জন্য। আর একা হাতে সমস্ত কাজগুলো করতে গেলে না অনেকটা সময় লেগে যায়, যেহেতু আমাদের অনেকটা ঝাড় দিতে হয়। দেখতেই তো পেলে ঘর বারান্দাগুলো সমস্ত কিন্তু আমার ঝাড় দিয়ে রান্নাঘরটাও পরিষ্কার করে মোছা হয়ে গেছে। তারপরে এই যে ঘরগুলো এখন মুছে নিচ্ছি। আর শাশুড়িমা যেহেতু বাড়িতে নেই, আমি কিন্তু রাত্রে সমস্ত বাসনগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে রেখে দিয়েছি, কারণ বাসন পরিষ্কার করতে না অনেকটা সময় লেগে যায় আর আমাদের অনেক বাসন হয় তো সেই জন্য আমার অনেকটা সময় লেগে যায়। সেই জন্য রাত্রে আর কি বাসনগুলো ধুয়ে রেখেছি। শাশুড়িমা থাকলে অবশ্য রাত্রে ধুয়ে রাখি না, সকালেই রাখি, মানে সকালেই ধোয়া হয়। আর এখন শাশুড়ি মা নেই, তার জন্য সমস্ত কাজ একা করতে হবে, সেই জন্য রাত্রে আর কি বাসনগুলো ধুয়ে রেখেছি। তো এই যে ঘরের প্রায় মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরে এই যে বাইরে চলে এসেছি। কি বলতো, ঘরের কাজ করে নিয়ে বাইরের কাজগুলো করলে ভালো, কারণ বাইরের কাজ করে আর ঘরের কাজ করা যায় না। সেই জন্য ঘরের কাজগুলো কমপ্লিট করে একেবারে বাইরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর তোমাদের তো বলেইছি আমাদের অনেক বড় উঠোন, অনেকটা সময় লাগে ঘর বারান্দা উঠোন। তারপরে এই যে দেখতে পাচ্ছ রাস্তার এই দিকটা ঝাড় দিতে প্রায় এক ঘন্টা লেগে যায়, তাড়াহুড়ো করে যতই ঝাড় দাও না কেন। রাস্তা আছে এই সাইডে, আবার বাড়ির সামনে বারান্দার মতো আছে, ওইগুলোও তোমার ঝাড় দিতে হয়।
আর শাশুড়ি মা বাড়িতে থাকলে আমি মানে ঘরের কাজগুলো করি, রান্নাঘরে বাসন ধোয়ারও সমস্ত কাজগুলো করি। আর শাশুড়ি মা এই বাইরের এই যে কাজগুলো করে, ঝাড় দেওয়া, এই যে মারুলি দেওয়া, এগুলো তো আমাকে দিতে হয় না। মা থাকলে মা আর কি এগুলো সামলিয়ে নেয়, আমি আর কি ঘরের কাজগুলো করি। তো মোটামুটি আমার কাজ হয়ে গেছে, তাড়াহুড়ো করে সমস্ত কাজ করেছি, বুঝতেই পারছো খুব সকালবেলা আজকে ওঠা হয়েছে, তাও দেখছো অনেক বেলা হয়ে গেছে, রোদ উঠে গেছে কেমন, আজকে বেশ ভালোই রোদ বেরিয়েছে। তো এবার এই যে পুজোর বাসনগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, আর এবার ফুলগুলো তুলে নিচ্ছি। আর গাঁদা ফুল তুলতে আমার খুব কষ্ট লাগে, মানে গাঁদা ফুল কী বলো তো তুললাম তো আর তো ফুটবে না। আর এই যে নীলকণ্ঠ, নয়নতারা এগুলো তো ফুটতেই থাকে। তো ফুলগুলো তুলে রেখে এসে এই যে বাগানে লেবু গাছ আর ছোটো ছোটো আমের গাছ বসানো হয়েছে, তো জল দেওয়া হয়নি আর কি, জল দেবো দেবো করে সময়ও হচ্ছে না, দেওয়াও হচ্ছে না। তো আজকে ভাবলাম এই কাজের ফাঁকে আর কি জলটা দিয়ে দিয়ে একেবারে শুকিয়ে গেছে। আর বুঝতে পারছো এখন টানের সময় তো, আর বাড়ির ভেতর থেকে জল বয়ে আনা দেওয়াটাও মানে খুব কষ্ট। এর সামনে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলটা আর কি খারাপ হয়ে গেছে, সেই জন্য বাড়ির ভেতর থেকে জল আনতে হচ্ছে। পিছনে অনেকটা মানে দূরত্ব, তো জল বয়ে বয়ে আনাটা মানে ভালো পারা যায় না অতটা। তো যে গাছগুলো একেবারে শুকিয়ে গিয়েছিলো সে গাছগুলোতে জল দিলাম। আর চলো তোমাদেরকে দেখাই, এই যে কলা গাছে দেখতে পাচ্ছ কেমন কলা হয়ে রয়েছে, ওই যে একটা ওই মানে দুটো, আর এইদিকে আবার ওই যে আর একটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বাগানে এসে চোখে পড়লো, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও একটু আর কি শেয়ার করে নিই। আর বাগানের অনেক গাছ জানো তো মানে শুকিয়ে গেছে জলের অভাবে, জল দিতে হবে একদিন সময় করে আর কি, মোটর দিয়ে জল দিতে হবে, মানে অনেকটা সময় দিয়ে ভেজা ভেজা করে জল দিলে বেশ অনেক দিন মানে রসটা থাকবে, শুকোবে না, গাছগুলো বেশ ভালো হবে। আর এই যে দেখতে পাচ্ছ পেঁপে গাছ, এই পেঁপে গাছটা একসময় অনেক পেঁপে ছিল, এখন দুটো পেঁপে রয়েছে। এখন যেহেতু পেঁপের সময় না, আর এই যেখানে ফুলে হয়েছে অনেকগুলো পেঁপে গাছটায়। তো জল দিয়ে একটু বাগানে ঘোরাঘুরি করছি। আর পেয়ারা গাছটায় পেয়ারাগুলো দেখে তোমার মাথা গরম হয়ে যাচ্ছে, কি আর বলবো। এই যে পেয়ারাটা দেখেছো অনেক বড় হয়েছে, কি সুন্দর, কিন্তু এই যে পাখিতে খেয়ে নিয়েছে। আর এখন তো মানে পাখিতে বলো যে কোনো ফলে বলো একটু ফুটো বা একটু দাগ থাকলে খাওয়া ঠিক নয়। তো পেয়ারাটা কি সুন্দর জানো তো, পাখিতে কীভাবে খেয়ে নিয়েছে। আর আমাদের এই গাছটার পেয়ারাগুলো এত সুন্দর খেতে না, কি বলবো তোমাদের, খুবই সুন্দর মিষ্টি আর খেতে খুব ভালো লাগে। তো পাখির জ্বালায় খেতেই পাচ্ছি না জানো। এই যে পেয়ারাগুলো দেখছো পাঁচ দিন পর খাওয়ার মতো হবে, কিন্তু পাখিতে দেখবো কালকে খেয়ে নিয়েছে। কি আর করবো, পাখির অত্যাচারে কিছু করাও যায় না। আর এই যে অনেক পেয়ারা হয়ে রয়েছে দেখতেই পাচ্ছ।
আর এই যে কুল, কুলগুলো কিন্তু বেশ অনেকটা বড় বড় হয়েছে। তো এবার সেরকম কুলই খাওয়া হয়নি, সেদিন কয়েকটা পেরে খেয়েছি। এখনও কিন্তু গাছে কুল রয়েছে, পাখিতে তো অর্ধেক খেয়েই নিয়েছে, বেশিরভাগ, অর্ধেক নয় বেশিরভাগই খেয়ে নিয়েছে, অল্প কিছু আর কি এখনও আছে। যেগুলো পাতার ভেতরে আছে না সেগুলো মানে পাখির চোখে পড়েনি তো সেইগুলো আর কি রয়েছে, আর সব যেগুলো সামনে ছিল ওগুলো কিন্তু খেয়ে নিয়েছে। আর এই যে বেদানা গাছগুলো দেখছো, গাছগুলোতে সব জল দিতে হবে, জলের অভাবে কেমন হয়ে গেছে, ফলগুলো বাড়ছে না। আর তারপরে এই যে চলে এসেছি কামরাঙা গাছে। তো কামরাঙাগুলো দেখেছো মানে পেকে গিয়েছে, কি সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে। তো ভাবলাম পেকে গিয়েছে, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তো কয়েকটা আর কি তুলে নিই, বাড়ির আশেপাশে সবাইকে দিয়ে দেবো। আর এইভাবে গাছ থেকে ফল পাড়তে তো আমার খুবই ভালো লাগে। আমি অন্যান্য ভিডিওতে অবশ্য বলেছি, আবার বলছি, আমার এইভাবে গাছ থেকে ফল ছিঁড়তে যা ভালো লাগে কি বলবো তোমাদের। তো অনেক কামরাঙা হয়েছিল, আমি ওই এক বালতি মতো তাও পেরেছি, প্রচুর হয়ে রয়েছে, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, পাখিতে খাচ্ছে। তো কামরাঙাগুলো খেলে অত অসুবিধা হয় না, খাক যত পারবে, কিন্তু পেয়ারাগুলো খাচ্ছে, ওই জন্য কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, পেয়ারাগুলো খেতেই পাচ্ছি না, সব পেয়ারাগুলো আর কি পাখিতেই খেয়ে নিচ্ছে জানো তো। আর আমাদের গাছের এই কামরাঙাগুলো কিন্তু খেতে মিষ্টি, টক নয় বুঝেছো। কাঁচাতে হালকা হালকা টক, খুব একটা টক না, পাকলে কিন্তু একেবারে মিষ্টি খেতে। আর এই যে দেখতে পাচ্ছ, এর আগে অনেকগুলো জামরুল ছিল, এবার এসে দেখছি একটা আছে। তো জামরুলটা বেশ পাড়ার মতো হয়েছে, তো পারলাম না কেন বলো তো, এই যে কিসে দেখছি একটুখানি খেয়েছে না ফুটো করেছে, ওই জন্য। তো গাছেই থাক, পাখি খাওয়ার জন্য রেখে দিলাম, পাখির খাবার এটা খা, ওটা যদি ফুটো না থাকতো তাহলে হয়তো পেরে নিতাম। তো বাগানে অনেকক্ষণ সময় কাটানো হলো, এবার তো বাড়ি আসতে হবে বলো। আর এই যে দেখতে পাচ্ছ এক বালতি আর কি কামরাঙা পেরেছি। কামরাঙাগুলো দেখতে দেখছো কি সুন্দর লাগছে, কাদের কাদের খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে জানিও, সবার বাড়িতে আমি পাঠিয়ে দেব। আর কামরাঙাগুলো বিট নুন দিয়ে তোমার লঙ্কা কাসুন্দি দিয়ে যদি মাখিয়ে খাওয়া যায় না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমিও এক সময় খুব খেতাম, কিনে কিনে খেতাম, আর এখন গাছে হয় তো অতটাও খেতে ইচ্ছা করে না, আর একটা ব্যাপার সময়ও আমার হয় না। তারপরে এই যে দেখতে পাচ্ছ একেবারে স্নান করে চলে এসেছি ছাদে, কিছু জামা কাপড় মেলে দিলাম। আর আগে আর কি সকালবেলায় কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো একটু উল্টিয়ে দিচ্ছি আর কি, শুকিয়ে যাবে। আজকে রোদটা বেশ ভালোই আছে এখন, যদিও রোদ ভালোই হচ্ছে, ঠান্ডাটা অনেক কমে গিয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছ একেবারে পুজো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না করব মাছের ঝোল করব, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটু তরকারি করব, আর পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা করব। তো চলো ঝটপট রান্নাটা আর কি কমপ্লিট করে নিই। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু মাছের ঝোল রেডি হয়ে গেছে, পেঁয়াজ কলি আলু ভাজাটা আগেই হয়ে গেছে, আর এই যে বাঁধাকপির তরকারিটাও আর কি হয়ে গেছে। এভাবে বাঁধাকপির তরকারি কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছু থালা বাসন ছিল, সে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রান্নার সময় অনেক বাসন হয়েছিল, সেগুলো আগে আর কি ধুয়ে নিয়েছি। আর এখন ভাত খাওয়ার পরে এই যে অল্প কিছুটা বাসন ছিল সেগুলো আর কি এখন ধুয়ে নিলাম। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ রাজাবাবু, মানে এটা হলো আমাদের ফার্মের সব থেকে আর কি বড় মোরগ, মানে রাজার মতো থাকে জানো তো। কিন্তু বেচারা খুব অসুস্থ হয়ে গেছে, শরীর খারাপ, দেখছো কেমন করছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর চলো এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে নদী আছে, তোমাদের বলেছি। তো এই যে এখানে সরস্বতী পুজো হয়েছে, তো প্যান্ডেলগুলো সব মানে খোলা হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ নদীটা চলে গিয়েছে ওইদিকে, এদিকে এই যে এদিক দিয়ে চলে গেছে, কোথা দিয়ে শুরু কোথা দিয়ে শেষ আমরা কিন্তু কেউ জানি না। তো তোমাদেরকে একটু আর কি নদীটা শেয়ার করে দিলাম। আর এই নদীটায় না কেউ নামে না, দমে ভর্তি, এত দম আর কি কেউ নামতেই পারি না। ওই অনেক দূরে গিয়ে পাশের পাড়ার মানুষজনরা নামে, কারণ ওদের ওখানটা পরিষ্কার। কিন্তু আমাদের এই সাইডটা না খুব দম কাদা, সেই জন্য কেউ নামে না। তো আমার ছেলের তো জ্বর, মানে ওর শরীরটা খুব খারাপ, সেই জন্য এই যে দেখতে পাচ্ছ ওষুধটা আর কি রেডি করছি, অ্যান্টিবায়োটিক ওষুধ। তো তো ওষুধ খাবে না বলে লুকিয়ে লুকিয়ে বেড়ায় জানো তো। কোথায় যে আমাকে ওষুধটা ঠিক করতে দেখেছে, দেখে যে ও কোথায় গিয়ে লুকিয়ে আছে তার কোনো ঠিক নেই। আর এই যে দেখতেই পাচ্ছ কতগুলো জামা কাপড় নিয়ে এখন বসেছি, মানে অনেক জামা কাপড় গোছানোর আছে, গোছানো হচ্ছেই না জানো তো, সময় হচ্ছে না, কি করে আর কি দিনগুলো চলে যাচ্ছে বুঝতেই পারছি না। কোথা দিয়ে সকাল হচ্ছে, কোথা দিয়ে রাত হয়ে যাচ্ছে, কীভাবে যে চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। তো এখন আর কি ভাবলাম জামা কাপড়গুলো এই সুযোগে গুছিয়ে নিই, পরে আর সময় হবে না। তারপরে একেবারে রাত্রে তোমাদের সঙ্গে দেখা রান্নাঘরে। তো এই যে আজকে রাত্রে করব গোলা রুটি আর আলু ভেজেছি, আগে আলুটা ভাজা হয়ে গেছে আর এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। তো আজকে রাত্রে খাওয়া দাওয়া করব গোলা রুটি আর খেজুরের গুড় আছে আর আলু ভাজা, এটা দিয়ে আর কি খাওয়া দাওয়া করব। তা চলো আজকের ব্লগটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার ব্লগটা যদি তোমাদের কোনো কারণে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যে সকল বন্ধু আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তা চলো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।